নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পেঁপের রেসিপি। তবে আজকে পেঁপেটা এমনভাবে রান্না করব, যারা পেঁপে একদমই খায় না তারাও পেঁপের এই রেসিপি দিয়ে গরম ভাত হোক বা রুটি পরোটা চেটেপুটে খেয়ে নেবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও স্বাস্থ্যকর পেঁপের এই রেসিপি বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমে একটা ছোট সাইজের পেঁপে নিয়ে নিয়েছিলাম। পেঁপের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পেঁপের ভেতরের দিকে বীজের অংশটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাহলে আর পেঁপেটা কোনোভাবেই তেতো ভাব লাগবে না। এরপর পেঁপেগুলো একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ঠিক এইভাবেই কেটে নিও, তবে তোমরা চাইলে এর চেয়ে আরও একটু ছোট টুকরো করতে পারো, কোনো অসুবিধে নেই, তবে বেশি বড় টুকরো করার কিন্তু দরকার নেই। আর এখানে দেখো আমি ছোট সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকেও একটু ছোট ছোট করে টুকরো করে নিলাম। এখানে আমি ছোট একটা আলু দিলাম। যারা আলুটা বেশি খেতে পছন্দ করো তারা চাইলে আলুটা বেশি দিতে পারো, আবার যারা আলু খেতে একদমই পছন্দ করো না তারা চাইলে কিন্তু আলু বাদ দিয়ে শুধুমাত্র পেঁপে দিয়েও রেসিপিটা বানাতে পারো, সেই ক্ষেত্রেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এদিকে আমি তিনটে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছিলাম। ডিমের খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ডিমের গাগুলো খুব ভালোভাবে একটু কাট করে নিচ্ছি, তাহলে ভেতর অবধি মশলাগুলো ঢুকবে আর ডিমটা খেতেও বেশ ভালো লাগবে। এখানে তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এদিকে দেখো খুবই অল্প পরিমাণে একটু মুসুরির ডাল নিয়ে নিয়েছি, খুব বেশি ডালেরও কিন্তু দরকার হয় না। ডালটা ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখে দিলাম। মিক্সিং জারে অল্প পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে আদা কাঁচা লঙ্কাটা বেটে রাখবো। কড়াই গরম করে প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। আর প্রথমেই আমি যেটুকু তেল দিয়েছি এই তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে, আর তেলের ব্যবহার করব না। তেল গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর ডিমগুলো দিয়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে রাখবো। তোমরা চাইলে কিন্তু ডিমের মধ্যেও হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বা লবণ মেখে নিতে পারো, কোনো অসুবিধে নেই। বেশ লাল লাল করে দেখো ডিমগুলো ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল রয়েছে, তেলের মধ্যে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ এসেছে, এরপর কেটে রাখা আলু পেঁপে দিয়ে দিলাম। আলু পেঁপে দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নাড়াচাড়া করে পেঁপে আলুটা ভেজে নেব।
তবে পেঁপে আলুটা যখন ভাজবো তখন একটু ঢাকা চাপা দিয়ে সময় নিয়ে ভাজবো, যাতে পেঁপে আলুটা ভাজতে ভাজতেই বেশ কিছুটা সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো আলু আর পেঁপে থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে। এই জলটা ভালোভাবে শুকিয়ে নেব আর একই রকমভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব, যাতে আলু পেঁপেটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ভেজে নেওয়ার পর দেখো পেঁপে আর আলুর জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে, যেটুকু জল ছেড়েছিল। এরপর হালকা করে একটু ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু লালচে করে ভাজার দরকার নেই। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রসুন কুচি। এখানে আমি হাফ চামচ পরিমাণে রসুন কুচির ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু থেতো করে নেওয়া রসুনটাও দিতে পারো, তবে আমার মনে হয় এই রেসিপিটার সাথে একদম মিহি করে বেটে নেওয়া রসুন এতটা ভালো লাগবে না। রসুন কুচি দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েই দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি। খুবই অল্প মশলা দিয়ে রান্নাটা করব, অথচ এই রান্নার স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। পেঁয়াজ কুচি দেওয়ার পরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাও দেখো হালকা করে একটু ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই, তার কারণ মশলাও খুবই সামান্য রয়েছে। একটু কাঁচা থাকলেও কিন্তু মশলাটা কোনো অসুবিধে নেই। জল দিয়ে বাকি সবজি সেদ্ধ করতে করতে কিন্তু তখন সমস্ত মশলাগুলোও একদম গলে যাবে। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েই দিয়ে দিয়েছিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে এটাও হালকা করে একটু ভেজে নিয়েছি। সমস্ত উপকরণ দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, খুব বেশি লালচে রং ধরিয়ে কিন্তু ভাজিনি। এরপর দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা Musur dal. Musur dal দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে এটাও হালকা করে একটু ভেজে নিচ্ছি। মুসুর ডালটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে সামান্য একটু প্রয়োজন মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। মশলার পরিমাণ কিন্তু আমি বারবার বলছি খুবই অল্প দিও, বেশি মশলা কিন্তু এই রেসিপিতে ভালো লাগবে না। এখানে আমি আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, তার কারণ কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে একটু কষিয়ে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা তোমরা যেমন রাখতে চাও, ঝোল বা গামাখো সেই বুঝে দিয়ে নিও। একটু জল বেশি দিলাম, তার কারণ এখনও পেঁপে আলু সেদ্ধ হবে আর ডালটাও কিন্তু সেদ্ধ হবে। ডালটা এমনভাবে সেদ্ধ করব যাতে একদম গলে না যায়, সামান্য একটু একটু যাতে ছিপড়ে থাকে, তাহলে কিন্তু এই রেসিপিটার সাথে এই রকম ডালটাই খেতে বেশি ভালো লাগবে।
ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি। পেঁপে আলুটা কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরও আবারও মিনিট 2-3 সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে একটু সেদ্ধ করে নেব, যাতে সবজিটা আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ডিমের মধ্যেও ভালোভাবে মশলাটা ঢুকে যায়। প্রায় 2-3 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে পেঁপে আলুটা, অথচ দেখো ডালগুলো একটু ছিপড়ে রয়েছে। এই জন্যই পেঁপে আলুটা ঢাকা চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিয়েছিলাম, যাতে পেঁপে আলুটা একটু নরম হয়ে যায়। আর তার বেশ কিছুক্ষণ পর ডালটা দিলে কিন্তু ঠিক এই রকম ছিপড়েই থাকবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনিটা কিন্তু অবশ্যই দিও। লবণ আর চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে আবারও 1 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছিলাম, যাতে রান্নাটার সাথে ভালোভাবে মিশে যায়। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যারা ঘি খেতে পছন্দ করো তারা চাইলে কিন্তু অল্প একটু ঘিও দিতে পারো, বেশ ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু ডিম ছাড়াও বানাতে পারো, নিরামিষভাবেও বানাতে পারো, তোমাদের ইচ্ছে মতো করে একই রকম প্রসেসে বানিয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও পেঁপের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।